আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন কেন আপনার কষ্ট দিন দিন বাড়ছে? কেন দোয়া করার পরও সমস্যার পাহাড় কমছে না, বরং যেন আরো বেড়ে যাচ্ছে? আপনি কি মনে করছেন allah আপনার দিকে ফিরেও তাকাচ্ছেন না? কিন্তু যদি বলি আপনার এই কষ্টের পেছনে লুকিয়ে আছে আল্লাহর এক বিশেষ রহমত, যদি বলি allah আপনাকে এমন কিছু দিতে চাইছেন যা আপনার কল্পনারও বাইরে, হয়তো এখনোই আপনি বুঝতে পারছেন না, কিন্তু এই কষ্ট আপনার জন্য সবচেয়ে বড় নিয়ামত হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব, যদি আপনার দুঃখ কষ্ট বাড়তে থাকে তাহলে এর পেছনে আল্লাহর কি বিশেষ পরিকল্পনা আছে। এমন কিছু গোপন বার্তা যা জানার পর হয়তো আপনার চোখে পানি এসে যাবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ শেষ পর্যন্ত দেখলে আপনার জীবন বদলে যেতে পারে। আপনি এমন কিছু শিখবেন এই ভিডিও থেকে যা আগে কখনো জানতেন না। প্রিয় দর্শক, কষ্ট কেন বাড়ছে? allah আসলে কি করতে চান? আমরা যখন জীবনের কঠিন সময়ের মধ্যে পড়ি তখন আমাদের মনে হয় এটা হয়তো কোনো শাস্তি, মনে হয় allah আমাদের ভালোবাসেন না, আমাদের ভুলে গেছেন। কিন্তু বাস্তব সত্য কি তাই? না, বরং কষ্ট তখনই আসে যখন allah আমাদের একটি বিশেষ অবস্থানে নিতে চান। কুরআনুল কারিমে allah তাআলা বলেন, অতএব নিশ্চয় কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সঙ্গে আছে স্বস্তি। দেখুন, allah একই কথা দুইবার বলেছেন, কারণ তিনি আমাদের বোঝাতে চান কষ্ট কখনো স্থায়ী নয়, আর এর পরে আসে এক অবর্ণনীয় শান্তি। প্রিয় দর্শক, কষ্ট আসলে আপনার প্রস্তুতি। আপনি কি লক্ষ্য করছেন সবচেয়ে কঠিন পরীক্ষা দেওয়া ছাত্ররাই সবচেয়ে ভালো ফলাফল অর্জন করে? আল্লাহই তার প্রিয় বান্দাদের শক্তিশালী করতে চান, কিন্তু কিভাবে? কষ্টের মাধ্যমে। প্রিয় দর্শক, একজন স্বর্ণকার যেমন আগুনে স্বর্ণ গলিয়ে খাঁটি করে, তেমনি allah তার বান্দাকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান, শুধু তাকে আরো একটু খাঁটি ও শক্তিশালী বানানোর জন্য। নবী ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে বন্দী ছিলেন, তখন তিনি যদি হতাশায় পড়তেন তাহলে কি allah তাকে মুক্তি করতেন? না, বরং তিনি কষ্টের মধ্যেও আল্লাহর রহমতের উপর বিশ্বাস রেখেছিলেন। সুবহানাল্লাহ। আমাদেরও কি ঠিক একইভাবে ধৈর্য ধরতে হবে? কিন্তু প্রশ্ন হলো, এই কষ্ট কেবল পরীক্ষা, নাকি allah আপনাকে সত্যিই বিশেষ কিছু দিতে চান? কিভাবে বুঝবেন যে এই কষ্টের মধ্যে লুকিয়ে আছে এক অপার নিয়ামত? প্রিয় দর্শক, এর উত্তর আসছে পরবর্তী অংশে। ভিডিওটি দেখতে থাকুন।
কষ্টের পেছনে লুকিয়ে থাকা আল্লাহর বিশেষ রহমত। আমরা আগেই বলেছিলাম, allah যখন কাউকে ভালো কিছু দিতে চান তখন তাকে কিছু কষ্টের ভেতর দিয়ে নিয়ে যান। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন যে এই কষ্ট আপনার জন্য এক বিশেষ নিয়ামত? আমরা কিছু লক্ষণ উল্লেখ করব। এক নাম্বার লক্ষণ, allah আপনাকে আরো শক্তিশালী করতে চান। আপনার কি মনে আছে নবী আইয়ুব আলাইহিসসালামের কথা? তিনি ছিলেন এক দানশীল নেককার নবী, কিন্তু allah তাকে কঠিন রোগ দিয়ে পরীক্ষা করলেন। সন্তান, সম্পদ সব কেড়ে নিলেন। কিন্তু কেন? কারণ allah তাকে শুধুই পরীক্ষাই করেননি, বরং তার ইমানকে এমন এক স্তরে নিয়ে গিয়েছিলেন যা ছিল অন্যদের জন্য উদাহরণ। এই কষ্টের পরিণতি কি হয়েছিল? allah বলেন, আমি তাকে ফিরিয়ে দিলাম তার পরিবার সহ এবং তাদের সঙ্গে আরো দান করলাম আমার পক্ষ থেকে। অর্থাৎ allah শুধু পরীক্ষা দেন না, তিনি এর প্রতিদানও দেন যা কল্পনার চেয়েও বড়। দুই নাম্বার লক্ষণ, allah আপনাকে তার নৈকট্যে আনতে চান। আপনি কি কখনো খেয়াল করেছেন, সুখের সময় আমরা আল্লাহকে ভুলে যাই, কিন্তু যখন বিপদে পড়ি, বিপদের সময় আসে, তখন আমাদের চোখের পানি পেলে দুই হাত তুলে দোয়া করি। allah ঠিক এটাই চান। তিনি চান আপনি তার দিকে ফিরে আসুন, তার উপর আরো বেশি নির্ভর করুন। নবী ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে বন্দী ছিলেন, তখন তিনি কি করেছিলেন? তিনি গভীর অন্ধকারে আল্লাহকে ডাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে allah, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই, তুমি পবিত্র, আমি ছিলাম অন্যায়কারী। এরপর কি হলো? allah তাকে মুক্ত করলেন। প্রিয় দর্শক, তাহলে আপনার কষ্টের অর্থ কি? আপনার কষ্ট হয়তো আল্লাহর পক্ষ থেকে একটি ডাক। তিনি চান আপনি ফিরে আসুন, দোয়ার মাধ্যমে তার সাথে সম্পর্ক গড়ে তুলুন। কিন্তু এই কষ্ট কি শুধুই পরীক্ষার জন্য, নাকি এর পেছনে আরো বড় কোনো রহস্য আছে? allah আসলে কি চান? এর উত্তর আসছে পরবর্তী অংশে। ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনার কষ্টের আসল রহস্য, allah আপনাকে কি দিতে চান? আপনি যদি লক্ষ্য করেন, পৃথিবীর ইতিহাসে যারা সত্যিকারে সফল হয়েছে তাদের সবাইকে কঠিন পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই কষ্ট কি শুধু শাস্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক মহা উপহার? আমরা কিছু উপহার নিয়ে আলোচনা করব। allah যে বিশেষ উপহারগুলো আমাদের দিতে চান। এক নাম্বার উপহার, কষ্ট আপনাকে আপনার সেরা রূপ তুলে ধরে।
আপনার যদি কখনো মনে হয় আমি কেন এত কষ্ট পাচ্ছি, তাহলে একটা জিনিস বুঝে নিন, allah আপনাকে গড়ে তুলছেন, আপনার ঈমান ও চরিত্রকে শক্তিশালী করছেন। ইউসুফ আলাইহিসসালাম কি সহজেই মিশরের রাজদরবারে পৌঁছেছিলেন? না, তাকে প্রথমে ভাইয়েরা কূপে ফেলে দিল, এরপর দাস হিসেবে বিক্রি করে দিল, এরপর তিনি জেলেও গেলেন। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু শেষ পর্যন্ত allah তাকে মিশরের রাজদরবারের সম্মানের আসনে বসালেন। তাহলে আপনার জীবনের কষ্টের অর্থ কি? হয়তো allah আপনাকে এমন এক সম্মানের স্থানে নিয়ে যেতে চান যা আপনি এখনো কল্পনাও করতে পারছেন না। দুই নাম্বার উপহার, কষ্ট আপনাকে জান্নাতের পথে নিয়ে যায়। নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে বেশি কষ্ট পায়, কিয়ামতের দিন সেই সবচেয়ে বেশি পুরস্কৃত হবে। আপনার চোখের পানি, রাতের দুঃখ, অন্তরের কষ্ট, কোনো কিছুই বৃথা যাবে না। allah এসবের বিনিময়ে জান্নাতের দরজা খুলে দিতে চান। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে এই কষ্টের সঙ্গে লড়াই করব? allah বলেন, সবর করো, allah ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আপনার কাজ একটাই, ধৈর্য ধরা এবং আল্লাহর রহমতের জন্য অপেক্ষা করা। তিন নাম্বার উপহার, allah আপনাকে আরো বড় কিছু দিতে চান। আপনার কষ্ট যখন বাড়তে থাকে তখন বুঝে নিন allah আপনাকে আরো বড় কিছু দিতে চান। আপনি যদি ধৈর্য ধরেন, যদি কষ্টের সময় আল্লাহর উপর ভরসা করেন, তাহলে আপনার জন্য দরজা খুলে যাবে। এখন ভাবুন, আপনার জীবনের সবচেয়ে বড় কষ্ট কি? আপনার কি মনে হয় সেটার কোনো সমাধান নেই? না, allah আপনাকে এই কষ্ট দিয়েছেন কারণ এর মাধ্যমে তিনি আপনাকে আরো শক্তিশালী করবেন, আরো সফল করতে চান। প্রিয় দর্শক, আপনার কষ্ট কি শেষ হবে? allah কি আপনাকে দেখছেন? হ্যাঁ, allah সব দেখছেন। আপনার কান্না, আপনার দুঃখ, আপনার রাতের দীর্ঘশ্বাস সবই তার কাছে পৌঁছাচ্ছে। allah বলেন, অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সঙ্গে আছে স্বস্তি। দেখুন, একই কথা দুইবার কেন বলা হলো? কারণ allah আপনাকে বোঝাতে চান, আপনার কষ্ট যতই বড় হোক, এর সাথে স্বস্তি অবশ্যই আসবে। তাহলে আপনি কি করবেন? আপনার কষ্ট যখন বাড়তে থাকবে, ভয় পাবেন না, বরং মনে রাখবেন allah কিছু না কিছু বিশেষ পুরস্কার আপনাকে দিতে চান। ধৈর্য ধরুন, দোয়া করুন আর অপেক্ষা করুন। আল্লাহর রহমতের দরজা খুলতে শুরু করবে। আপনার জীবনের কঠিনতম কষ্ট কি ছিল এবং কিভাবে allah আপনাকে সাহায্য করছেন, আমাদেরকে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আপনার একটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রাণিত হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করে দিবেন, যাতে করে এই ভিডিওটি দেখে আপনার প্রিয়জনরাও শিক্ষা গ্রহণ করতে পারে। প্রিয় দর্শক, আমাদের পরবর্তী ভিডিও কোন বিষয় নিয়ে হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।